আল্লাহ তাআলার কাছে যে মাধ্যম লাগবে, এটার জটিলতা হলো যে দুনিয়াতে যত শিরক আছে সব শিরকের মূলই হলো আল্লাহর কাছে যেতে মাধ্যম লাগবে এই বিশ্বাস। কিভাবে আমরা একটু বুঝি। মানুষ আমরা গুনাহগার, সবাই অনুভব করি আল্লাহর আমি ভালো ডাকতে পারি না, অনেক অন্যায় করি। তখন আমাদের ভিতরে একটা হীনমন্যতা আসে যে আমি তো গুনাহগার, আল্লাহ তো আমার কথা শুনবে না। ক্লাসের দুষ্টু ছেলে পড়াশোনা ভালো করে না, স্যারের কথা শোনে না, ওর যখন স্যারের কাছ থেকে কোনো ফেভার নিতে হয় তখন নিজে যাইতে লজ্জা পাই যে আমি তো স্যারের কথা শুনি, স্যার তো আমার কথায় কান দেবে না। ক্লাসের একটা ভালো ছেলেকে নিয়ে যায় যে স্যার ওর একটা কাজ আছে করে দিতেন। তখন স্বভাবত ওই ভালো ছেলেটার কথায় প্রভাবিত হয়ে স্যার অনেক সময় দুষ্টু ছেলেকে কিছু ফেভার করেন। আমরা যখন আমাদের কোনো সামাজিক রাজনৈতিক নেতা, বিচারক, জজ, ডিসি, এমপি, এসপি অথবা মন্ত্রী এদের কাছে যাই, সেখানেও একই অবস্থা। আমরা সরাসরি যেতে পারি না, গেলে হয়তো তিনি কথা বলবেন না, বললেও আমার সমস্যাকে গুরুত্ব দেবেন না, আমাকে তিনি ফেভার করবেন না। কিন্তু আমি যদি একজন তার পরিচিত, তার অনুগত, তার নিকটবর্তী কোনো মানুষকে নিয়ে যাই অথবা মানুষকে দিয়ে একটা ফোন করিয়ে নিয়ে যাই, তাহলে তিনি আমাকে ফেভার করবেন। ঠিক আছে না? কথাগুলো ঠিক না ভুল? ঠিক। আমরা চিন্তা করি আল্লাহ তাআলাও এরকম, আমরা যেহেতু গুনাহগার, আল্লাহর কথা শুনি না, ডাকি না, কাজেই আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল সালাম, আব্দুল করিম, আব্দুল কাদের, এইরকম কোন মানুষকে যারা আল্লাহকে অনেক দেখেছেন, তাদেরকে যদি একটু অনুরোধ করিয়ে দিই, তাহলে আল্লাহ তাআলা বোধহয় আমার কথাটা শুনবেন। আর এই চিন্তাটাই হলো যুগে যুগে সকল শিরকের মূল। প্রবলেম হলো কোরআনই তো বলছে যে ওসিলা লাগবে, গোলমালটা কোথায়? গোলমালটা বোঝার আগে আমরা শিরকটা বুঝি। কোন মানুষের কাছে ফেভার নেওয়ার জন্য আমরা মধ্যস্থ নিয়ে যাই দুটো কারণে। একটা হলো মানুষটা আমাকে চেনে না, আমার সম্পর্ক অজ্ঞ, জাহেল। আমি যে একজন ভালো মানুষ, সত্য বিপদে পড়েছি এবং ফেভারটা আমার দরকার, এটা সে জানে না, আমাকে সন্দেহ করে। আমার কাছে যেমন আসে অনেক ঘটে, হুজুর বউয়ের ক্যান্সার, অমুক অসুখ হয়েছে, আমি নতুন মুসলমান, আমার মেয়েটা বিয়ে দেবো, টাকা পাচ্ছি না, হুজুর আমাকে একটু হেল্প করেন, অথবা আপনার মসজিদে মুসল্লিদের বলে দেন।
আমি কি বলি যে ভাই আজকাল সমাজে তো প্রতারকের অভাব নেই, আপনাকে আমি প্রতারকও বলছি না, সত্যবাদও বলছি না। আপনার এলাকার কোনো ইমাম, আলেম, আমার পরিচিত কেউ যদি এসে বলে যে হ্যাঁ আপনার কথা ঠিক, তাহলে আমি আপনার ব্যাপারে চেষ্টা করতে পারি, নইলে তো আমি বুঝতে পারছি না আপনি কি প্রতারক না সত্যবাদী। আমি নিজে এটা বলি। কেন বলি? খুব সিম্পল, যে আমি তাকে চিনি না। আমি যদি চিনতাম যে সত্যই তার এই সমস্যা, তাহলে আমাকে আর কোনো মধ্যস্থ লাগতো না, ঠিক না? আল্লাহ তাআলাও তো এরকমই, আল্লাহ তো মানুষের মতোই। আমাদের মানে ব্যাপারে আল্লাহ তাআলা জানেন না, হ্যাঁ জানেন তো। তা আল্লাহ তাআলা যদি আমাদেরকে জানেনি, মানুষ জানে না, তো একজন লোক নিয়ে যেতে হয় ইন্ট্রোডিউস করার জন্য। আল্লাহ যেহেতু জানেন, তাহলে আরেকজন নিয়ে যেতে হবে কেন? আপনি এমন একজন লোককে আমাকে ইন্ট্রোডিউস করছেন যাকে আমি খুব ভালো চিনি, আমি বিরক্ত হব না? আমি বলছেন এই আমার ভাই, আমাদের মহল্লার এই। আমি বললাম মামা রাখো তো, আমি তুমি যেদিন যতদিন ওকে চেনো তার আগে তো আমি চিনি, আমি বিরক্ত হব না? আমি মনে করেন আমার আম্মা আমার নানি বাড়ি যাচ্ছে, আমি একটা চিঠি লিখে দিলাম আম্মা জানের হাতে, নানি যান বরাবর, যে নানি যান পত্রবাহিকা আমার আম্মা হন, তার নাম অমুক, তিনি খুব ইলিশ মাছ ভাজা খেতে, শুটকি খেতে পছন্দ করেন, আপনি একটু তাকে খাওয়াবেন, আপনার হাতে শুটকিটা আমার খুব মজা লাগে, আমার আম্মারও ইনশাআল্লাহ মজা লাগবে, ইতি আপনার অমুক। স্ত্রীটা কেমন হলো বলেন? হ্যাঁ, আমার আম্মার নাম কি, তিনি কি খেতে পছন্দ করেন, এটা আমি বেশি জানি না, আমার নানি বেশি জানেন। তাহলে আমি এই চিঠিটা লিখে মূলত আমার নানিকে অপমান করলাম, ঠিক না? কোন মানুষ যদি মনে করে যে আমার মালিক, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার মাবুদ, তিনি বোধহয় ডিসি সাহেব, এমপি সাহেবের মতো আমার ব্যাপারে একটু খারাপ জানেন বা ভালো জানেন না, কেউ বলে দিলে বুঝবেন, তাহলে তো সে প্রথমে ওই চিন্তাতেই বেঈমান হয়ে গেল, ঠিক না? দ্বিতীয় হলো, আমরা মানুষের কাছে মানুষ নিয়ে যাই, মধ্যস্থ নিয়ে যায় আরেকটা কারণে, মানুষের সময় জানলেও গুরুত্ব দেয় না অথবা পার্শিয়ালিটি করে। আমি জানি আপনাকে চিনি, কিন্তু আপনি যখন যে বললেন যে ভাই কঠিন বিপদে পড়েছি, তোর টাকা জোগাড়, আমার মেয়েটার বিয়ে, আমাকে 1030 টাকা কর্জ দিতে হবে, আমার টাকা আছে, কিন্তু আমি চিন্তা করলাম ওকে যে কর্জ দিই ফেরত দিতে পারবে, ও আমি ভাই আমি আগামী মাসে ফেরত দিয়ে দেবো, আপনি সবই বললেন। আমি প্রথমে সন্দেহ করছি যে আপনার হয়তো দরকার নেই, টাকা আছে আমার কাছে নিয়ে হয়তো এক্সট্রা খরচ করবেন, না হলেও চল। 2 নম্বর দিতে চাচ্ছেন, যদি দিতে না পারেন, কাজে আমি নানান বাহানা করে দিলাম না, এরকম ঘটনা।
হয়। অথবা আপনি একটা কেস নিয়ে আসছেন, যে কেসে আপনি এবং আরেকজন বিবাদী আছে, আপনি ভয়, আমি আপনাকে দুজনই চিনি, আপনি ভয় পাচ্ছেন কোনো কারণে আমি ওর পক্ষে চলে যাব, পক্ষপাতিত্বে নিপতিত হব। তখন আপনি কাউকে দিয়ে একটু ফোন করিয়ে দিলেন, বলিয়ে দিলেন যে আমাকে খুব ভালো চেনে, আমিও তাকে ভালো চিনি। সে বলল যে ভাই ওই লোকটা খুব এই সমস্যা, আপনি ওকে টাকা দেন, ফেরত দেবে ইনশাআল্লাহ, আমি আসি। অথবা ওর ব্যাপারে কোনো ই করেন না, আমি জানি ওর কেসটা সঠিক, আপনি কিন্তু খেয়াল রেখেন। তখন আমি পার্সিয়ালিটি করবো না বা আপনার ব্যাপারে গুরুত্ব দেবো, ঠিক আছে না? আল্লাহ তো এরকম, আল্লাহ জানেন যে আমার দরকার, প্রবলেমটাও জানেন, কিন্তু তারপরও আমি চাইলে আল্লাহ দেবেন না, ওর পক্ষে পার্সিয়ালিটি করবেন। এইরকম চিন্তা যদি কোনো মুমেন করে তাহলে কি মান থাকে? এটা তো কুফুরির প্রথম দরজা, ও হবেই কাফেরও। তাহলে আরেকটা উদাহরণ আমি দিই আপনাদের বোঝার জন্য, একান্তই বোঝার জন্য। অনেক জায়গায় বলি, আপনারা যারা ভিডিও শুনেছেন হয়তো শুনেছেন, তারপরেও বলি, ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি মারে মা না বাবা? মা। তাহলে ছোট বাচ্চাদের বড় দুশ্মন হলো মা। এখন কোন বাচ্চা চিন্তা করলো যে আমি তো মার কথা শুনতে পারি না, মা প্রায় মারে, আমি তার ভিতরে মায়ের প্রতি খারাপ ধারণা, নিজের প্রতি খারাপ ধারণা, আমি মায়ের অবাধ্য ছেলে, মা তো আমার কথা শুনবে না, কাজেই আমি এখন থেকে আর মার কাছে যে মাকে সরাসরি বিরক্ত করব না, করলে তো বকা দেবে, রাগ করবে, গাল দেবে, তার সে আমি কি করব, আমার বড় ভাইয়া অথবা বড় আপু মায়ের খুব অনুগত, খুব কথা শোনে, আমার যা কিছু দরকার হয় আমার বড় আপুকে, বড় ভাইয়াকে বা দাদিকে বা আব্বুকে বলবো, আব্বু মাকে বলে দিলে মা খুশি হয়ে দেবে। ও ছেলেটা যখনই ওর কিছু দরকার হয়, ছোট্ট বাবু 1 বছর 2 বছর 3 বছরের বাচ্চা, ওর যখন দুধের দরকার হয়, পানির দরকার হয়, কোনো ব্যথা বেদনা কষ্ট সুবিধা অসুবিধা, ও যে আপুকে অথবা ভাইয়াকে অথবা আব্বুকে অথবা দাদিকে বলে, দাদি যে বৌমাকে বলে যে বৌমা দাও না, ছেলেটার কষ্ট হচ্ছে। এই ছেলেটা, এরকম ছেলে যদি কারোর থাকে কোনো মায়ের, মা কি খুশি হয় না বিরক্ত হয়? কারণ ও মায়ের মাতৃত্বকে অপমান করছে, ও নিজের প্রতি নিজেকে ছোট বানাতে যে মাকে ছোট বানিয়ে ফেলেছে। সবার কাছে বলতে চাচ্ছে মা খুব খারাপ মা, সরাসরি চাইলে দেয় না, কেউ না বলা পর্যন্ত দেয় না। কথা বুঝতে পারেন? যে বান্দা মনে করে আল্লাহ তাআলার কাছে চাইতে, দোয়া করতে, প্রার্থনা করতে, আল্লাহর কাছ থেকে রহমত নিতে, ফেভার নিতে আর কাউকে দিয়ে বলায় দিতে হয়, সে মূলত তার সৃষ্টিকর্তার, মালিকের, মাবুদের রুবুবিয়াতকে, উলুহিয়াতকে অপমান করছে।
সে প্রমাণ করছে যে আল্লাহ নাউজুবিল্লাহ ভালো সৃষ্টিকর্তা না, আমাকে বানাইছে খাওয়াইছে, কিন্তু আমি চাইলে দেয় না, কেউ বলে দিলে দেয়। কথা বলছেন? কোন মা তার ছেলেকে আদর যত্ন করে, ছেলে সবাইকে বলে যে বড় ভাইয়ার কারণে, আপুর কারণে, আপুর ওসিলায়, বড় ভাইয়ার ওসিলায় আমার মা আমার খুব যত্ন করে। সবাইকে সেই কথাটা বলে। সবাই যে ওই মাকে বলে যে তুমি নাকি তোমার ছেলেটাকে তার বড় ভাইয়া বা আপুর কারণে খুব যত্ন করো, এই কথা শুনে মা খুশি হয় না কষ্ট পায়? কষ্ট পায় না? আপনারা কি কথাটা বুঝতে পারছেন সবাই? এই ছেলেটা মাকে অপমান করছে না সম্মানিত করছে? সে সবার কাছে প্রমাণ করছে তার মা মাতৃত্বের হক বোঝে না, সন্তানের আদর করতে যত্ন নিতেও আরেকজনকে বলে দিতে হয়, ঠিক না? যদি কোনো বান্দা বলে যে আমার হুজুরের ওসিলায়, হুজুরের দয়ায়, হুজুরের দোয়ায়, অমকের দোয়ায়, অমকের ওসিলায়, অমকের কারণে আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছে, সেই বান্দা তার সৃষ্টিকর্তা, তার মালিক, তার রব, তার মাবুদকে অপমান করছে না সম্মানিত করছে? সে প্রমাণ করছে তার মালিক, তার মাবুদ তার খালেকিয়াতের, মাবুদিয়াতের, উলুহিয়াতের হক আদায় করছে না। আমাকে বানিয়েছে, আমি তার বান্দা, আমি তার সৃষ্টি, অথচ আমি চাইলে দেয় না, আর একজন না বলা পর্যন্ত। কথা বোঝেননি? কাজেই আল্লাহর ফেভার নিতে, আল্লাহর দিন শিখতে মাধ্যম লাগে, দুনিয়ার সব কিছুর জন্য মাধ্যম লাগে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তার রুবুবিয়ত এবং উলুহিয়াতের কিছু নিতে চাইতে, ফেভার নিতে, পাওনা নিতে, রহমত নিতে, মাগফিরাত নিতে, দোয়া কবুল হতে, আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ শুনবে, জানবে, কিন্তু দেবে না। আমি চাইলে 2 টাকা দেবে, আর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলে দিলে আল্লাহ 10 টাকা দেবে। এই চিন্তাটা হলো সকল শিরকের মূল। কাজেই আমাদের একটু সচেতন হতে হবে ভাইয়েরা। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।